দেখছেন News টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি প্রাইম টাইম। শুরুতেই চোখ রাখতেই হচ্ছে আবহাওয়ার দিকে, কারণ আবহাওয়ার যা কন্ডিশন আপনারা সকলেই বুঝতে পারছেন কি হাঁসফাঁস পরিস্থিতি তৈরি হয়েছে ইতিমধ্যেই, যেখানে আমরা এই মুহূর্তে মার্চ মাসের শেষ পর্যায়ে রয়েছি একেবারে। রবিবার তীব্র গরম দক্ষিণবঙ্গে, হট ওয়েদার কন্ডিশন, স্বাভাবিকের উপরে থাকবে পারদ, তিন থেকে পাঁচ ডিগ্রি বেশি থাকতে পারে পারদ, এমনটাই জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। রবিবার তীব্র গরম দক্ষিণবঙ্গে, হট ওয়েদার কন্ডিশন, স্বাভাবিকের উপরে থাকবে পারদ, তিন থেকে পাঁচ ডিগ্রি বেশি থাকতে পারে তাপমাত্রা, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে এই খবর, রবিবার তীব্র গরম দক্ষিণবঙ্গে। তবে আজ সকাল থেকে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিও হাঁসফাঁস করার মতো। যেখানে এই পরিস্থিতি তৈরি হয় আমরা জানি কোথাও গিয়ে এপ্রিল মে মাস নাগাদ, সেখানে শুধুমাত্র মার্চ মাসের শেষের দিকেই সবে তো গরমের শুরু হয়েছে, সেই গরমের শুরুতেই ঠিক এই পরিস্থিতি। রবিবার তীব্র গরম দক্ষিণবঙ্গে, হট ওয়েদার কন্ডিশন, স্বাভাবিকের উপরে থাকবে পারদ, তিন থেকে পাঁচ ডিগ্রি বেশি থাকতে পারে তাপমাত্রা, জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। হাওয়া অফিসের তরফ থেকে ইতিমধ্যেই সতর্ক করা হয়েছে। আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম, আজ যেখানে শনিবার মার্চ মাসের শেষ, সবেমাত্র গ্রীষ্মকাল শুরু হয়েছে, গ্রীষ্মকালের শুরুতেই গ্রীষ্মকালের শুরুতেই এই রকম পরিস্থিতি তৈরি হয়েছে। এখন থেকেই বলা হচ্ছে ঠিকমতো ছাতা ব্যবহার করতে হবে এবং গরমের জন্য গরমের জন্য যা যা সতর্ক ব্যবস্থা নেওয়া দরকার সেই রকম ব্যবস্থা নিতে হবে। কেমন থাকবে আবহাওয়া আগামী দিনগুলিতে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বলা হচ্ছে হট ওয়েদার কন্ডিশন তৈরি হয়েছে, quote unquote hot weather condition, ঠিক এই কথা ব্যবহার করা হচ্ছে। আবহাওয়া দফতর, আলিপুর আবহাওয়া দফতর তরফ থেকে কি বলা হচ্ছে, আগামী দিনে আবহাওয়া কেমন থাকবে?
সহ শহর Kolkata র আবহাওয়ার যে পূর্বাভাসের কথা বলছে হাওয়া অফিস, সেখানে ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা দুটোই কিন্তু স্বাভাবিকের থেকে বেশ কিছুটা বেশি রয়েছে এবং তার পাশাপাশি হট ডে পরিস্থিতি বা লু প্রবাহিত হওয়ার যে একটা সম্ভাবনা সেটা কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে ইতিমধ্যেই তার সতর্কবার্তা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দফতরের যেটা পূর্বাভাস সেটা হচ্ছে দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় ইতিমধ্যেই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। সেই পাঁচ জেলা হচ্ছে যে আজকে পাঁচ জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি ছিল, আগামীকাল চার জেলায় তাপপ্রবাহ চলবে এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে। সেক্ষেত্রে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলিতে কিন্তু আগামীকাল রবিবার তাপপ্রবাহের সতর্কতা রয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। এবং তার পাশাপাশি বলা হচ্ছে যে উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। এবং উত্তরবঙ্গেও যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু স্বাভাবিকের থেকে বেশ কিছুটা ওপরের দিকেই রয়েছে। এবং একই সঙ্গে পয়লা এপ্রিল থেকে অর্থাৎ এপ্রিল মাসের একেবারে প্রথম সপ্তাহ থেকেই তাপমাত্রা একটু একটু করে বাড়তে শুরু করবে এবং দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে, যেটা স্বাভাবিকের তুলনায় বেশ কিছুটা বেশি বলেই জানাচ্ছে হাওয়া অফিস। এবং তার সঙ্গে সঙ্গে গরম থেকে আপাতত কিন্তু রেহাইয়ের কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ শহর Kolkata তো বটেই, দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু যে শুষ্ক একটা গরমের অনুভূতি এবং যে হিট ওয়েভের একটা যে আশঙ্কা সেটা কিন্তু থাকছে। এবং ফিল লাইক টেম্পারেচার অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যে একটা গরমের অনুভূতি এবং তার সঙ্গে সঙ্গে অসহনীয় যে একটা গরম সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই হাওয়া অফিসের তরফ থেকে এমনটাই বলা হচ্ছে। এবং আগামী চার পাঁচ দিনে বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই আলিপুর আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে ইতিমধ্যেই Kolkata শহরের তাপমাত্রা বেশ কিছুটা ঊর্ধ্বমুখী, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির ঘরে পৌঁছে গিয়েছে তাপমাত্রা। এবং দিনে যত দিন গড়াবে ততই কিন্তু এই সর্বোচ্চ তাপমাত্রা আরো এক দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস করে বাড়তে শুরু করছে। এবং তাপপ্রবাহের সতর্কতা কিন্তু এখন থেকেই জারি হয়ে গেল। দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় তাপপ্রবাহের সতর্কতার কথা জানিয়েছে হাওয়া অফিস। এবং সেক্ষেত্রে প্রয়োজনীয় যে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা বা খুব দুপুরের দিকে বাইরে না বেরোনো, হালকা শীত সুতির পোশাক পরা, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ার কথা বলছেন চিকিৎসকরা। এবং তার সঙ্গে সঙ্গে বারোটা থেকে চারটের মধ্যে অর্থাৎ যে সময়টায় সর্বোচ্চ একেবারে সূর্যের তেজ থাকে সেই সময়টা যাতে খুব প্রয়োজন না হলে বাইরের যে কোনো কাজ অ্যাভয়েড করা যায় বা সরাসরি যাতে সূর্যের আলোর সংস্পর্শে না আসা যায় সেই ধরনের পরামর্শ কিন্তু চিকিৎসকদের তরফ থেকেও বলা হচ্ছে। অর্থাৎ এই বছর অন্যান্য বারের তুলনায় গরম বা তাপমাত্রার যে ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী হওয়ার যে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু একেবারে মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকেই আমরা সেটা লক্ষ্য করছি। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বৈশাখ বা জ্যৈষ্ঠ মাসে গিয়ে তাপমাত্রা কোন জায়গায় পৌঁছবে বা মে মাসের ক্ষেত্রে তাপমাত্রা কোন পর্যায়ে পৌঁছবে, চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে শহর Kolkata র তাপমাত্রা, এমনটাও একটা আশঙ্কা করা হচ্ছে। এবং আপাতত হাওয়া অফিস আগামী তিন চার দিনের পূর্বাভাসে যেটা জানাচ্ছে সেটা হচ্ছে যে বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই, দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। এবং তার পাশাপাশি কিছুদিন আগে পর্যন্ত যে একটা মনোরম আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছিল সকালের দিকে বা সন্ধ্যের দিকে, সেই মনোরম আবহাওয়া কার্যত উধাও। উত্তরবঙ্গে শুধুমাত্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ওপরের দিকে যে জেলাগুলো রয়েছে তার পাশা সেগুলো ছাড়া দক্ষিণবঙ্গের জেলা বা পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে একেবারে শুষ্ক আবহাওয়া, আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে এবং ফিল লাইক টেম্পারেচার অর্থাৎ হট ডে পরিস্থিতি কিন্তু আগামী তিন থেকে চার দিন আগামী বৃহস্পতিবার পর্যন্ত বজায় থাকছে হাওয়া অফিসের তরফ থেকে, এমনটাই পূর্বাভাস দেওয়া হয়েছে।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন হালকা সুতির পোশাক পরে বাড়ির বাইরে বের হন। এছাড়াও দুপুরের দিকে বেরোতে নিষেধ করা হচ্ছে, খুব প্রয়োজনীয় খুব জরুরি কাজ না থাকলে তাহলে দুপুরের দিকে না বেরোনোর পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। তবে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে। আগামীকাল রবিবার চার জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, দুই চব্বিশ পরগনায়।